ꯄꯂꯦꯝ ꯏꯃꯥꯕꯨ ꯊꯃꯣꯏ ꯁꯦꯡꯅ ꯅꯨꯡꯁꯤꯖꯩ, ꯅꯨꯡꯁꯤꯖꯩ ꯏꯃꯥꯒꯤ ꯂꯣꯟ, ꯃꯅꯤꯄꯨꯔꯤ ꯂꯣꯟꯕꯨꯁꯨ꯫ ꯑꯩꯒꯤ ꯑꯋꯥ ꯅꯨꯡꯉꯥꯏꯒꯤ ꯄꯣꯊꯥꯐꯝꯅꯤ ꯂꯣꯟꯁꯤꯅ꯫ ꯑꯉꯥꯡ ꯅꯋꯥ ꯑꯣꯏꯔꯤꯉꯩ ꯅꯥꯎꯁꯨꯝ ꯏꯁꯩ ꯁꯛꯇꯨꯅ ꯁꯨꯝꯕꯤꯈꯤꯕꯅꯤ ꯏꯃꯥꯅ ꯑꯩꯕꯨ꯫ ꯉꯁꯤꯁꯨ ꯅꯥꯞꯄꯗ ꯌꯩꯔꯤ ꯅꯥꯎꯁꯨꯝ ꯏꯁꯩꯒꯤ ꯈꯣꯟꯖꯦꯜꯗꯣ꯫ ꯂꯣꯟꯁꯤꯗ ꯅꯣꯛꯆꯩ, ꯂꯣꯟꯁꯤꯗ ꯀꯞꯆꯩ꯫ ꯊꯃꯣꯏꯒꯤ ꯑꯄꯦꯟꯕ, ꯍꯔꯥꯎꯕ, ꯅꯨꯡꯉꯥꯏꯕ ꯈꯨꯗꯤꯡ ꯄꯦꯟꯅ ꯐꯣꯡꯗꯣꯛꯆꯐꯝ ꯑꯣꯏꯔꯤꯕ ꯑꯩꯒꯤ ꯄꯥꯝꯖꯔꯕ ꯏꯃꯥꯂꯣꯟ, ꯍꯦ ꯃꯅꯤꯄꯨꯔꯤ ꯂꯣꯟ, ꯑꯣ ꯑꯩꯒꯤ ꯈꯣꯏꯊꯨꯝꯅꯔꯕ ꯏꯃꯥꯂꯣꯟ꯫ ꯂꯥꯛꯂꯣ ꯍꯦ ꯄꯂꯦꯝ ꯏꯃꯥꯒꯤ ꯄꯥꯔꯤ ꯃꯃꯣꯝꯁꯤꯡ, ꯏꯃꯥꯂꯣꯟꯕꯨ ꯆꯦꯛꯁꯤꯟꯅ ꯉꯥꯛ ꯁꯦꯜꯂꯁꯤ꯫ ꯊꯃꯣꯏꯗ ꯏꯃꯥꯂꯣꯟ ꯅꯨꯡꯁꯤꯕꯒꯤ ꯑꯅꯧꯕ ꯏꯅꯣꯠ ꯍꯥꯞꯂꯁꯤ꯫ ꯇꯨꯡꯒꯤ ꯍꯧꯔꯛꯂꯤꯕ ꯆꯥꯗꯥ ꯅꯧꯗꯥꯁꯤꯡꯕꯨ ꯏꯃꯥꯂꯣꯟꯗꯒꯤ ꯍꯦꯟꯕ ꯂꯩꯇꯦ ꯈꯪꯍꯟꯕꯒꯤ ꯑꯃꯠꯇ ꯑꯣꯏꯕ ꯐꯤꯔꯦꯞ ꯂꯧꯔꯁꯤ꯫ ꯑꯗꯨꯕꯨ ꯉꯁꯤꯗꯤ ꯌꯥꯝꯅ ꯏꯀꯥꯏꯕ ꯐꯥꯎꯏ꯫ ꯊꯃꯣꯏꯗ ꯄꯦꯟꯗꯕꯒꯤ ꯃꯃꯤ ꯇꯥꯔꯛꯂꯤ꯫ ꯀꯔꯤꯒꯤꯅꯣ ꯏꯃꯥꯂꯣꯟ ꯀꯥꯎꯕ ꯅꯝꯂꯛꯂꯤꯕ? ꯀꯔꯤꯒꯤ ꯍꯣꯡꯂꯛꯂꯤ ꯏꯅꯥꯠꯀꯤ ꯐꯤꯖꯦꯠ ꯆꯥꯛꯆꯥ? ꯀꯔꯤꯒꯤ ꯀꯥꯎꯊꯣꯛꯂꯛꯂꯤ ꯏꯁꯥꯒꯤ ꯏꯇꯤꯍꯥꯁ? ꯉꯁꯤꯗꯤ ꯑꯩꯁꯦ ꯏꯔꯥꯜ ꯁꯤꯔꯕ ꯑꯣꯏꯔꯦ꯫ ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯏꯃꯥꯂꯣꯟ, ꯏꯄꯥ ꯏꯄꯨꯒꯤ ꯐꯤꯖꯦꯠ ꯆꯥꯛꯆꯥ, ꯑꯩꯈꯣꯏꯒꯤ ꯑꯔꯤꯕ ꯏꯇꯤꯍꯥꯁ ꯀꯟꯗꯕ ꯌꯥꯗꯦ ꯈꯜꯂꯛꯂꯦ꯫ ꯅꯥꯠꯀꯤ ꯐꯤꯖꯣꯜ, ꯐꯅꯦꯛ, ꯏꯟꯅꯐꯤ, ꯀꯥꯡꯊꯣꯟ ꯐꯤꯗꯥ, ꯏꯄꯥꯅ ꯌꯦꯅꯈꯥꯗ ꯊꯥꯕ ꯃꯀꯥ ꯐꯥꯟꯕ ꯍꯪꯒꯥꯝ, ꯄꯂꯦꯝ ꯏꯃꯥꯅ ꯊꯣꯡꯕ ꯎꯇꯤ ꯏꯔꯣꯟꯕ ꯑꯩꯒꯤ ꯑꯣꯏ ꯌꯦꯠꯇ ꯉꯥꯟꯊꯣꯏꯗꯨꯅ ꯑꯩꯕꯨ ꯄꯨꯛꯅꯤꯡ ꯊꯧꯒꯠꯀꯅꯤ꯫ ꯄꯨꯛꯅꯤꯡ ꯊꯧꯒꯠꯄꯤꯒꯅꯤ ꯑꯩꯒꯤ ꯅꯨꯡꯁꯤꯔꯕ ꯏꯃꯥꯂꯣꯟꯅ ꯃꯇꯝ ꯆꯨꯞꯄ ꯉꯥꯟꯊꯣꯏꯗꯨꯅ ꯂꯩꯔꯁꯅꯨ꯫ ꯊꯋꯥꯟꯃꯤꯆꯥꯛꯀꯨꯝ ꯑꯩꯒꯤ ꯂꯣꯟ, ꯑꯩꯒꯤ ꯅꯥꯠ, ꯖꯨꯒ ꯖꯨꯒ ꯀꯌꯥ ꯃꯥꯂꯦꯝ ꯂꯩꯃꯅ ꯂꯩꯔꯤ ꯃꯈꯩ꯫ মায়ের কোলে জীবন সুধা, কবিতার শিরোনাম।
স্মৃতিস্তম্ভ কবিতাটি আবৃত্তি করছি। স্মৃতির মিনার ভেঙেছে তোমার, ভয় কি বন্ধু? আমরা এখনো 4 কোটি পরিবার খাড়া রয়েছি তো। যে ভিত কখনো কোনো রাজন্য পারেনি ভাঙতে, হীরের মুকুট, নীল পরোয়ানা, খোলা তলোয়ার, খুরের ঝটিকায় ধুলায় চূর্ণ যে পদপ্রান্তে, যারা বুনি ধান, গুণ টানি আর তুলি হাতিয়ার হাঁপড় চালায়। সরল নায়ক আমরা জনতা, সেই অনন্য। ইটের মিনার ভেঙেছে, ভাঙুক, ভয় কি বন্ধু? দেখো একবার আমরা জাগরি 4 কোটি পরিবার। এ কোন মৃত্যু? কেউ কি দেখেছে মৃত্যু এমন? শিয়রে যাহার উঠে না কান্না, ঝরে না অশ্রু, হিমালয় থেকে সাগর অবধি সহসা বরং সকল বেদনার রং হয়ে ওঠে এক পতাকার রং। এ কোন মৃত্যু? কেউ কি দেখেছে মৃত্যু এমন? বিরহে যেখানে নেই হাহাকার, কেবল সেতার হয় প্রপাতের মোহনীয় ধারা। অনেক কথার পদাতিক ঋতু কলমের গায়ে কবিতার কাল। ইটের মিনার ভেঙেছে, ভাঙুক, একটি মিনার গড়েছি আমরা 4 কোটি কারিগর। বেহালার সুরে রাঙা হৃদয়ের বর্ণ লেখায়, পলাশের আর রামধনুকের গভীর চোখের তারায় তারায় দীপ হয়ে ভাসে যাদের জীবন, যুগে যুগে সেই শহীদের নাম এঁকেছি প্রেমের ফেনিল শিলায়, তোমাদের নাম। তাই আমাদের হাজার মুঠির বজ্র শিখরে সূর্যের মতো জ্বলে এক শপথের ভাস্কর, সূর্যের মতো জ্বলে এক শপথের ভাস্কর। সিকান্দার আবু জাফরের লেখা একুশের কবিতাটি পড়ছি। যুগের পর যুগ পেরিয়ে ইতিহাসের স্থায়ী পথ ধরে এগিয়ে এসেছি। লক্ষ্য করেছি পথের দুপাশে যুগ যাত্রীদের স্মৃতিস্তম্ভ। কারুশিল্পে, উচ্চতায়, বিশালতায় আকর্ষণীয় স্তম্ভগুলো অবিনশ্বর। যুগবাহী মহাকাল তাদের পাশ কাটিয়ে যায়। ইতিহাসের পথ বেয়ে স্তম্ভগুলোর কাছে এসে দাঁড়িয়েছি, শ্রদ্ধা জানিয়েছি কীর্তিমান যুগ যাত্রীকে। মাঝে মাঝে কোনো কোনো স্তম্ভগাত্রে কীর্তিকাহিনী লিপিবদ্ধ দেখতে পাইনি। সেখানে শুধু দেখেছি উজ্জ্বল রক্তের স্বাক্ষর। এই স্মৃতিস্তম্ভের পরিচয় পেয়েছি ইতিহাসের বিশেষ অধ্যায়ে।
জালিয়ানওয়ালাবাগে, পলাশীর প্রান্তরে, উদুয়ানালায় আজাদির জন্যে যারা রক্ত দিয়ে গেছে, তাদের স্মৃতিস্তম্ভ। শ্রদ্ধায় মাথা নত করেছি। আদর্শের জন্য, শান্তির জন্য, সত্যের জন্য। উৎপীড়িতকের ক্ষমতার কৃপণ হৃদয়ের রক্তে যারা রঞ্জিত করে গেছে, তাদের স্মৃতিস্তম্ভ। শ্রদ্ধায় মাথা নত করেছি। আমার কালে ইতিহাসের পথে সর্বশেষ বাঁকে এসে দেখলাম অকস্মাৎ জমাট বেঁধে যাওয়া পুঞ্জীভূত প্রতিবাদে তৈরি আরেকটি স্মৃতিস্তম্ভ। চতুর্দিকে তার জমাট রক্তের পুরু আচ্ছাদন। পরিচয়হীন ফলকে লিপিবদ্ধ 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি। এই দিনের দিনান্ত বেলায় যাদের যাত্রা শেষ হয়েছে, তারা রক্তক্ষয়ী সংগ্রাম করেনি, তারা শুধু মুখের ভাষা বজায় রাখার দাবি জানিয়েছিল। সেই দাবির জবাবে রক্ত স্নান করে মৃত্যুর তিমিরে তারা হারিয়ে গেছে। তাদের রক্তের মূল্যে বছরের একটি দিন ইতিহাসের শ্রেষ্ঠতম অধ্যায়ে একটি যুগের মর্যাদা পেয়েছে, একটি যুগের মর্যাদা পেয়েছে। ধন্যবাদ সবাইকে।